ফাইনালি কক্সবাজারের ব্লগ নিয়ে চলে আসলাম। ডে ওয়ানে কক্সবাজারে কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের বাস এসেছিল রাত সাড়ে এগারোটায়, আমরা স্লিপার বাস দিয়ে গিয়েছিলাম। ক্যান্টনমেন্ট বাজারে এসে বাস থেকে কল করা হয়েছে আমাদেরকে, তো আমরা তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে বাসে উঠে যাই। বাসে উঠে এক মিনিটও বসতে পারলাম না, আবার নামতে হয়, তাদের একটা ব্রেক ছিল তো সেজন্য বাসটাকে এখানে থামায়। তারপর আবার বাসে উঠে আমার আন্ডা বাচ্চাগুলোকে ঘুম পাড়ানোর ট্রাই করি, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না। আমরা আমাদের হোটেলে কিন্তু পাঁচটার মধ্যেই পৌঁছে যাই। আমরা সময়ের অনেক আগেই কিন্তু হোটেলে চলে আসি। যে রুম বুকিং করেছিলাম সেটা কিন্তু এগারোটার মধ্যে খালি হবে, তো এতক্ষণ কি করব? ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারলো সাতটার মধ্যে নাকি একটা রুম খালি হবে। তো আপাতত এখন আমরা কি করব, তাদের কাছে ব্যাগগুলো দিয়ে আমরা একটু রওনা দিলাম বিচের দিকে। আমাদের হোটেল থেকে কলাতলি বিচ আর সুগন্ধা বিচ কিন্তু খুব কাছাকাছি, তো আমরা এখন আপাতত যাচ্ছি কলাতলি বিচের দিকে। আমরা যখন কক্সবাজার এসে পৌঁছাই তখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। ব্যস্তময় শহরগুলো যখন শান্ত নীরব হয়ে যায় তখন দেখতেও খুব ভালো লাগে। সকাল দেখে হয়তো এত শান্ত নীরব, তো ভালোই লাগছিল যাওয়ার সময়। ডলফিন মোড় থেকে আমাদের হোটেলে যেতে বিশ টাকার ভাড়া, সেটা আমি তিন বছর আগে যখন এসেছিলাম মনে ছিল, এখন হয়তো দশ বিশ টাকা বাড়তে পারে। কিন্তু আমার হাজব্যান্ড প্রথমে এসেই কিন্তু ধরা খেয়ে যায়। কক্সবাজার গিয়ে ড্রাইভারদের সাথে মানে ভাড়া নিয়েও দর কষাকষি করতে হয়। সে অটোওয়ালাকে একশো টাকা দিয়েছিল, যেটা নিয়ে আমি খুবই মন খারাপ করেছিলাম। তো যাই হোক, আমরা এখন বিচে চলে এসেছি। বিচটাও একদম খালি, সকাল সকাল যেহেতু, তারপরও কিছু মানুষ ছিল। এখানে আসলে সব ক্লান্তি এভাবে দূর হয়ে যায়। আমার এখন মন খারাপ যে ছিল সেটাও আমি ভুলে গিয়েছি। আমার এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে। আমার মেয়ে তো খুবই ভয় পেতেছিল, কারণ সে জীবনে ফার্স্ট টাইম সমুদ্র দেখতেছিল। আমি তো ওর ভয় ভাঙানোর জন্য অনেক চেষ্টা করি, তারপর কিন্তু সে একদমই ঠিক হয়ে যায়। আর এত পরিমাণ মজা করে ওরে কিন্তু লাস্ট পর্যায়ে মানে ওখান থেকে তুলতেই পারি নাই, ও খালি পেয়ে একদম নেমে গেছে। দেখেন কি পরিমাণ মজা করতেছে, একা একাই তারপর চলে গেছে পানি। তারপর আমরা ওখান থেকে চলে আসি হোটেলে, নাস্তা টাস্তা করে তারপর দুই ঘন্টা একদম টানা ঘুমিয়েছিলাম। দশটার দিকে ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে যাই। এখন আমি সুগন্ধা বিচে চলে এসেছি। এখানে কি পরিমাণ মানুষ একবার দেখেন, মানে বসার জন্য সিটও খালি ছিল না যে বাচ্চা নিয়ে একটু বসবো। সকালে এসে তো আসফি আর ভয় কেটে গেছে, আর এখানে তো এত বাচ্চা কাচ্চা দেখে ও আর থামবে না, ও নেমেই যাবে। তারপর ওকে নিয়ে আমি একটু পানিতে নামলাম। বাবা মায়ের মতো ছেলে মেয়েরাও যে এভাবে ঘোরার পাগল হবে ভাবতে পারিনি। হোটেলে দুই মিনিটের জন্য ওদের জন্য থাকতে পারলাম না, শুধু কান্নাকাটি করে। বাইরে বের হলে কিন্তু দুজনেই খুব ভালো হয়ে যায়। আর এই যে দেখেন ওদের কাণ্ড, মানে কি করবে না কি করবে বাচ্চাগুলা। তারপর ওখানে একটা আপুর সাথে হঠাৎই দেখা হয়ে যায়, আর উনি আমাদের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়, মনে হয় যেন কত বছরের পুরনো সম্পর্ক আমাদের। তো ওনার সময় শেষ হওয়ার আগেই কিন্তু উনি আমাদেরকে সিটটা দিয়ে চলে যায়। প্রায় এক ঘন্টার উপরে হবে আপুটা আমার ছেলেটাকে নিয়ে রাখছিল, ও খুব আদর করছিল। তারপর আমরা অনেক কিছুই খাওয়া দাওয়া করেছিলাম। ওখানের ফুচকাটা আমার কাছে এত ভালো লাগছে। আর দেখেন এই ছেলেটা, মানে ও আইসক্রিম খাবে, ওর আইসক্রিম পড়ে যাচ্ছে গলে গলে, কেন পড়ে যাচ্ছে সেই জন্যই ও কান্নাকাটি করতেছিল।
তারপর ওখান থেকে আমরা চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা এখানে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আমরা দুপুরে খাবারটা পালঙ্কিতে খেয়েছিলাম, ওখানের ভালো ভালো রিভিউ দেখেছিলাম, তো সেজন্য আমরা ওইখানে গিয়েছিলাম খাবারগুলো ট্রাই করার জন্য। আমরা এখানে নিয়েছিলাম ডাল, ভেটকি পাতুরি, শুটকির ভর্তা আর নিয়েছিলাম লইট্টা ফ্রাই। খাবারগুলো মোটামুটি ভালোই লেগেছিল। আমার কাছে তাদের সবচেয়ে বেশি ভালো লেগেছিল লইট্টা ফ্রাইটা। যাই হোক, ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট পার্ট দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আল্লাহ হাফেজ।